প্রত্যেকটা কিছু হিসাব করে, হ্যাঁ, যে গরু খাচ্ছে কতখানি, কতখানি দুধ দিচ্ছে, দুধ দেওয়ার পরে ওই দুধে বেনিফিট হচ্ছে কিনা। আমার পিছনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কি আজকে রাত্রে নতুন লট আসছে।
নতুন গরুগুলো এখন ঘরের ভিতরে ঢোকানো হচ্ছে ওজন করার জন্য। এখানে প্রতিনিয়ত নতুন গরু আসলে প্রত্যেকটা গরু ওজন করে ছোট মাঝারি বড় এগুলো আলাদা করতে হয়। তো দেখেন আমি কিভাবে মিজান করি। দেখছেন দুইটা গরু একসঙ্গে ঢুকে যাচ্ছে। এটা একটা বিরাট বিরাট রিস্ক, বুঝছেন? আমি সাইডে থাকি, দেখা যাচ্ছে দুইটা তিনটা গরু যখন একসঙ্গে ঢুকে যায় তখন তো চাপ মারলে বিপদ। আর এখানে রং মারা হচ্ছে, এটা হচ্ছে কি যে আপনার মিডিয়াম সাইজের গরু, যেগুলো ছোট গরু বা বড়োর মধ্যে মিডিয়াম বা সব বড়, ওগুলোতে রং মারা হয় না, শুধু মিডিয়াম গরুতে রং মারতে হয়। তো এখানে সবচেয়ে বেশি ডেঞ্জারাস কাজ হচ্ছে আপনার এই যে একসঙ্গে দুইটা তিনটা গরু যখন ঢুকে যায় তখন একটা চাপ খাওয়ার, এটা হচ্ছে ছোট গরু। আর দ্বিতীয় ডেঞ্জারাস দিক হচ্ছে এই মিজানের কিন্তু পিছনে দরজা আছে। যখন ওই দরজাটা আমরা লাগাইতে যাই গরুটার ভিতরে ঢোকানোর পরে, এই যে গরুটার ভিতরে ঢুকলো, এখন তখন ওই দরজাটা লাগাইতে যাব আমরা, তখন দেখা যাচ্ছে পিছন থেকে গরু দরজাতে লাথি মারে। এটা হচ্ছে মিডিয়াম বড় গরু, মানে বড় গরুর ভিতরে। তো এই দরজাটা যখন লাগাইতে যাব আমরা, হ্যাঁ, তখন দেখা যাচ্ছে লাথি মারে অনেক গরু। আর এই লাথি মারার ফলে কি হয় যে ওই গেটটা ডাইরেক্ট এসে মনে করেন যে কপালে, মুখে, মাথায় ডিরেক্ট আঘাত করে। আর সম্পূর্ণ তো লোহার, ওটা বুঝতে পারছেন। আর যখন এসে শরীরে আঘাত করে, বিশেষ করে মাথায়, তখন তো মাথা ফেটে যায় বা কেটে যায়। তো যাই হোক, কথা হচ্ছে আমার এই ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো Saudi Arab এ গরুর খামারের বিষয়ে নিত্য নতুন ভিডিও পেতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন।
তো এখানে আপনার মূলত কাহিনী হচ্ছে যে আল্লাহর 30টা দিন, আল্লাহর 30টা দিন প্রত্যেক দিনই কিন্তু নতুন গরুর লট আসে। অনেক সময় আসে আপনার লটে ভালো গরু, অনেক সময় আসে খারাপ গরু, অসুস্থ গরু, এরকম ধরনের সব মিলাই ঝুলাই কিন্তু আপনার প্রতিনিয়ত প্রত্যেক দিন লটের গরু আসতেছেই। তা আমি আপনাদেরকে বিষয়টা ভাঙ্গে বলি, তাহলে বুঝতে পারবেন হয়তোবা যে প্রত্যেক দিন এত লটের গরু কোত্থেকে আসছে বা কি আসে বিষয়। তো এখানে মূলত কাহিনী হচ্ছে যারা Saudi Arab এ আছেন তারা তো জানেনই যে Saudi Arab এ একটা আলমারাই কোম্পানি আছে, যে কোম্পানিটা হচ্ছে কি যে আপনার ডেয়ারি মিল্কের কোম্পানি, মানে সেখানে শুধু দুধ উৎপন্ন করে আর কি। আর যারা বাংলাদেশে অবগত আছেন বা বাংলাদেশে কিছুদিন হয়তো বা বিদেশ করে গেছেন, বাংলাদেশে আছেন এখন, তারা হয়তো বা অবগত আছেন এই বিষয়টা সম্বন্ধে। আর যারা বাংলাদেশেই বসবাস করতেছেন তারা তো ওইভাবে বুঝবেন না। তো আমার কথাটা শুনুন, তাহলে হয়তো বা বুঝতে পারবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, যাতে Saudi Arab এর গরুর খামারের বিষয়ে সকল ধরনের ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তো যেটা বলছিলাম যে আলমারাই যে কোম্পানিটা আছে সেটা হচ্ছে কি যে আপনার ডেইরি মিল্কের কোম্পানি, এবং সেখানে শুধু দুধ উৎপন্নই করে। তো ওই কোম্পানিতে মানে আমাদের এখানে দেখা যাচ্ছে শয়ে শয়ে হয়তো বা 2000 3000 গরু আছে, ওখানে হয়তো বা আরও বেশি, 10,000 15,000 20,000, আল্লাহ জানে আরও হয়তো বা বেশি হতে পারে। তো ওইখানে আপনার কাহিনীটা কি, যে যেসব গরুগুলো আপনার রিজেক্ট হয়ে যায় আর কি, ওই কোম্পানিতে যেসব গরুগুলো রিজেক্ট হয়ে যায় সে সমস্ত গরুগুলো কিন্তু আমাদের এই খামারে নিয়ে আসে। মানে অসুস্থ হইলে বা হচ্ছে কি যে আপনার একটা গরুর দুধ কমে গেছে, তো আপনার ওরা তো দেখা যাচ্ছে প্রত্যেকটা কিছু হিসাব করে, হ্যাঁ, যে গরু খাচ্ছে কতখানি, কতখানি দুধ দিচ্ছে, দুধ দেওয়ার পরে ওই দুধে বেনিফিট হচ্ছে কিনা, যদি হয় ওই সমস্ত গরুগুলো কিন্তু সাধারণত ওরা খামারে রাখে। আর যেগুলো দেখা যায় না এগুলো খাচ্ছেই শুধু, কোনো লাভ হচ্ছে না বা লস হচ্ছে, তো ভালো থাকা সত্ত্বেও কিন্তু গরুগুলা বাইর করে দেয় ওরা ওদের কোম্পানি থেকে। আর পাশাপাশি তো যেগুলো অসুস্থ হয় সেগুলো তো আর পাশাপাশি বার করছে। এর জন্য দেখা যায় যে অনেক সময়তে কি হয় যে লটের গরু ভালো আসে, আবার অনেক সময়তে দেখা যায় যে লটের গরু খারাপও আসে। আর আমার এই কফিল দেখা যাচ্ছে কি যে আপনার প্রত্যেকটা গরু কিন্তু কাটাইয়ের জন্য, এখানে প্রত্যেকটা গরু কাটাইয়ের জন্য, একটা গরু এরকম না যে 6 মাস পুষছে বা বাচ্চা দিচ্ছে, এরকমটা কিন্তু না, সম্পূর্ণ গরু কিন্তু এখানে কাটাইয়ের জন্যে। তো এই তো হচ্ছে মূল কাহিনী। সময়তে এমন পরিমাণে মানে লটে গরু আসে খারাপ যে কি বলবো, যে প্রত্যেকটা কাটাই করা লাগবে, কোনো উপায় নাই দ্বিতীয়। হ্যাঁ, আমার সময়তে আপনার খুব ভালো ভালো গরু আসে যেগুলো আপনার 2-4 মাস এখানে খাচ্ছে, সমস্যা হচ্ছে না। আর কিছু গরু আছে যে আপনার যেদিন আসছে সেই দিন থেকে তার পরের দিন হয়তো বাবা 2-3 দিনের মধ্যে সবগুলো কাটাই করে শেষ করে ফেলে দেওয়া লাগছে। তো বাইরের কাস্টমারও আছে, সেগুলো নিয়ে যাচ্ছে কিছু কিনে। এই তো আর কি এখানকার এই যে নতুন নতুন লটের গরুগুলো আসে এ প্রক্রিয়ায় আসে আর কি।